আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমি আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখবেন প্লিজ। আমরা হাসি ঠাট্টা করি, কিন্তু কে জানে হয়তো আল্লাহ আমাদের কিছু কাজকর্ম দেখে বলেছেন আমি তোমাদের কাছ থেকে কোনো আমল গ্রহণ করব না। সব ধরনের দাগ দূর করার জন্য কিছু না কিছু আছে, তাই মনের দাগ দূর করার জন্য আছে আল্লাহকে স্মরণ। যে পাঁচ ওয়াক্ত গুরুত্বের সাথে রুকু, সিজদা, ওযু ইত্যাদি সঠিকভাবে আদায় করে তার জন্য জান্নাত ওয়াজিব, দোজখ হারাম। বছর ঘুরে পুনরায় এলো পবিত্র সেই রোজা, পাপ পুণ্যর হিসেব করে চলব সঠিক সোজা। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অভিনন্দন। হে আল্লাহ, আমাদের এই রমজান মাসে আমাদের সকলের রোজা কবুল করুন। রহমত বরকত নাজাত পেতে চাইতে হবে দিনে রাতে, ইমান তোমার করতে তাজা রাখতে হবে 30 রোজা। প্রিয় বন্ধুরা, শপথ নিলাম আজকে সবাই রাখবো সকল রোজা, মিথ্যা কথা বলবো না আর কমবে পাপের বোঝা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এ দরজা দিয়ে কিয়ামতের দিন সাওম পালনকারীরাই প্রবেশ করবে, তাদের ব্যতীত আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। কুরআন মাজিদ নাজিলের মাস পবিত্র রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে থাকেন। শান্তি পাবে সবাই, তবে 30 দিনের সিয়াম কুরআন হাদিস পড়ে সবাই করো নামাজ কায়েম। রমজান মাস এমন একটি মাস যে মাসে একটি আমল করলে আমার আল্লাহ তাআলা 70টির বেশি আমল নামায় লিখে থাকেন। আসুন আমরা সবাই মিলে মহান আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করি এবং রমজানের পবিত্রতা রক্ষা করি। ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করেন, হে আল্লাহ, আমাদের দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে এক ফোঁটা চোখের পানি ফেলবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব। কারো কাছ থেকে কিছু পেতে হলে যেমন তার সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, ঠিক তেমনি আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে হয়। রোজ এই চেতনা আমাদের সবার হৃদয়ে থাকুক এবং আমাদের আত্মাকে ভিতর থেকে আলোকিত করুন। আমার আল্লাহ তাআলা মহান দয়ালু, আল্লাহর ভাণ্ডারে দয়ার শেষ নেই। ইনশাআল্লাহ আমরা সকলে চেষ্টা করব আল্লাহর পথে চলার জন্য। সকলের জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া।